পুলিশ এবং সেনার যৌথ অভিযানে ধলাই রাজঘাট থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার। আবারও সংবাদ শিরোনামে উঠে আসলো লন্ডনী গ্রাম। ফার্ম হাউসের পুকুর পাড়ে মাটির নিচ থেকে উদ্ধার করা হয়েছে বিস্ফোরক সামগ্রী। মাটি খুঁড়ে পুলিশ উদ্ধার করল 13 কেজি গান পাউডার এবং 2900 ডিটোনেটর। পুলিশ অভিযানে আগাম আঁচ করতে পেরে পালিয়ে গা ঢাকা দিয়েছে ফার্ম হাউসের মালিক সেলিম। আজ দুপুরের দিকে গোপন তথ্যের ভিত্তিতে দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামে অভিযানে নামে ধলাই পুলিশ এবং মিলিটারি ইন্টেলিজেন্সের একটি দল। অভিযান টের পেয়ে আগে ভাগেই পালিয়ে যায় সেলিম। পুলিশ এবং সেনা সেলিমের ফার্ম হাউসের পুকুর পাড়ে মাটির নিচ থেকে উদ্ধার করে বিস্ফোরক সামগ্রীগুলি। উল্লেখ্য, 2014-15 ইংরেজিতে মাদক সামগ্রীর অবৈধ বাণিজ্যে জড়িয়ে পড়ে সেলিম। সেই সময়ে রাতারাতি টাকার কুমিরে পরিণত হয় রাজঘাট গ্রামের সেলিম উদ্দিন। তার দু নম্বরই ধান্দায় গ্রামের অনেক সাঙ্গপাঙ্গরাও ছিল সেলিমের সাথে। গ্রামে রাতারাতি দামি দামি গাড়ি এবং বিলাসবহুল অট্টালিকা তৈরি শুরু হওয়ার পর এলাকার মানুষ গ্রামটির নাম দেন লন্ডনী গ্রাম। সে থেকেই রাজঘাট রাঙাউটির পাশাপাশি গ্রামটি পরিচিতি লাভ করে লন্ডনী গ্রাম হিসাবে। একসময় পুলিশের হাতে ধরা পড়ে সেলিম। দীর্ঘদিন হাজতবাসের পর জামিনে মুক্তি পেয়ে বাড়িতেই রয়েছে সে। কিন্তু মাদক মামলা থেকে জামিন পেয়ে কিছুদিন বিরতির পর পুনরায় পূর্বের পেশায় জড়িয়ে পড়েছে সেলিম। অবৈধ চোরাচালান বাণিজ্যের মাস্টারমাইন্ড সেলিম বাড়িতে বসে সাঙ্গপাঙ্গদের মাধ্যমে চালিয়ে যাচ্ছিল মাদকদ্রব্য সহ বিভিন্ন ধরনের দু নম্বরই বাণিজ্য। এতদিন পুলিশের চোখে ধুলো দিয়ে পাচার বাণিজ্য চালিয়ে আসলেও এবার পাচারের উদ্দেশ্যে মজুত রাখা বৃহৎ পরিমাণে বিস্ফোরক সামগ্রী পুলিশ উদ্ধার করে সেলিমের খোঁজে অভিযান শুরু করেছে। বিস্ফোরকগুলো মাটির নিচে পুঁতে রাখা ছিল। পুলিশ মাটি খুঁড়ে সফলতা পেয়েছে। ঘটনাস্থল থেকে বিশদ জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বিবেকানন্দ দাসের সহযোগে রাজীব মজুমদার।
বড় ধরনের নাশকতার চক্রান্ত ভেস্তে দিল সেনা ও পুলিশ। মিলিটারি ইন্টেলিজেন্স ও ধলাই পুলিশের যৌথ অভিযানে আজ ধলাই, দক্ষিণ ধলাইয়ের ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামে একজনের পুকুর পাড় থেকে, ফার্ম হাউসের পুকুর পাড় থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রী। পুলিশ এবং সেনা যৌথ অভিযানে উদ্ধার করেছে 13 কেজি গান পাউডার ও 2900 ডিটোনেটর। এত পরিমাণের বিস্ফোরক সামগ্রী একসাথে উদ্ধার, এটা ধলাই থানা এলাকায় বা ধলাই অঞ্চলে আমি মনে করি প্রথম। অতীতে এত অঞ্চল থেকে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য উদ্ধার হয়েছে, সে খবর আপনারাও শুনেছেন, অনেকবার শিরোনাম দখল করেছে। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে লন্ডনী গ্রাম নামে খ্যাতি লাভ করে সেই রাজঘাট বা রাঙ্গাউটি। একসময় সে অঞ্চলে মাদক ব্যবসা বা অবৈধ চোরাচালান বাণিজ্যের স্বর্গরাজ্যের রূপ নেয় সেই রাজঘাট রাঙ্গাউটি বা পরবর্তী সময়ে সেই গ্রামটি লন্ডনী গ্রাম খ্যাতি অর্জন করে। একসময় সেই মাদকের অবৈধ চোরাচালান বাণিজ্যের সহিত জড়িয়ে পড়া ব্যক্তিরা রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠেন। তারা বিলাসবহুল বাড়ির পাশাপাশি দামি দামি গাড়ি চড়তে শুরু করেন। সেই বিলাসবহুল গাড়ি এবং সেই বিলাসবহুল বাড়ির কারণে একসময় গ্রামটির নাম লন্ডনী গ্রাম হিসেবে মানুষ চিনতে শুরু করেন। বর্তমান সময়ে বেশ কিছুদিন বিরতির পর আবার পুনরায় সেই শিরোনামে চলে এসেছে লন্ডনী গ্রাম। এবার লন্ডনী গ্রাম থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রী। তো ইতিমধ্যে পুলিশ সেই সমস্ত সামগ্রী উদ্ধার করে তাদের নিজেদের হেফাজতে নিয়ে এসেছে। আমরা অফিসিয়ালি ভাবে যদিও এখনো পর্যন্ত সেই সমস্ত সামগ্রীর নাম এবং পরিমাণ এখনো পাইনি। ঠিক এই মুহূর্তে আমরা ধলাই থানার সম্মুখে রয়েছি। সঠিক তথ্য জানার সাথে সাথে আমরা আপনাদের সম্মুখে আরো একবার তুলে ধরার চেষ্টা করব। এখনো পর্যন্ত আমরা যতটুকু অবগত হয়েছি যে পুলিশ এবং সেনার যৌথ অভিযানে উদ্ধার হয়েছে 13 কেজি গান পাউডার এবং 2900 ডিটোনেটর। ঠিক এই মুহূর্তে আমরা সেটুকু তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরতে পেরেছি। তো এই মুহূর্তে ধলাই থানার সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে পূর্বাঞ্চল প্রতিদিনে আমি রাজীব।